বিশ্বনবীর হাতে একটা পতাকা দেওয়া হবে পতাকার মধ্যে থাকবে পতাকায় কি লেখা থাকবে এটার বলে প্রশংসার লিওয়া পতাকা ওই পতাকা নিয়ে বিশ্বনবী গোটা মুসলিম মুসলিমকে নিয়ে জান্নাতিদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভেতরে ঢুকবেন তখনও পেরেশান জান্নাতের বেন জান্নাতের খেন ফেরেস্তা বলবে মান আনতা আপনি কে বিশ্বনবী বলবেন বলবে আল্লাহ মোহাম্মদ মোহাম্মদ ছাড়া বিষ্ণনবী খুশি হয়ে যাবে সুবান না এজন্য আল্লাহ বললেন তো উলা পড়েন ও লাসা ফায়াতীকা রাব্বুকা ফাতর্দা সুবহানাল্লাহ অচিরে এমন এমন জিনিস দেব এগুলো পেয়ে আপনি খুশি হয় নাই খুশি করেন নাই আল্লাহ চিলায় সুবহানাল্লাহ পড়তে পারবেন না এবার আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা এই তিনটা অনুগ্রহের কথা বলবেন আর তিনটা কর্মसूची দিয়ে সূরা শেষ করবেন শুনবেন অনেক রাত হয়ে গেছে থাক না না কষ্ট হচ্ছে না না গরম লাগে না না বাসায় যেতে হবে না একটাও হক হয় মাশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো আমিন আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা তিনটা তাহলে কি তিনটা অনুগ্রহ করলো এটাও শুনবো আর কি তিনটা করুণা সুচি দিল এটাও শুনবো ইনশাআল্লাহ পড়লে

ছয় বছর বয়সে মা নাই এরপরে মা চলে গেল লালিত পালিত হতে শুরু করলেন ছয় বছর বয়স থেকে দাদা আব্দুল মুক্তালের কাছে আট বছর বয়সে দাদাও নাই এবার চাচার কাছে তাহলে অবস্থায় পাইছে না তারপরে এতিম অবস্থায় পাওয়ার পরে ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে আল্লাহ। বিষ্ণুভের অনুগ্রহগুলো কি কি আল্লাহ করেছে কারণ অনুগ্রহের কথা শুনলে নিয়ামতের কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে সুবহানাল্লাহ পড়া। সুবহানাল্লাহ সাইকিয়াট্রিস্ট যারা আছে দে আস্ক देयर پیشنট টু কাউন্ট দা बाउंड्रीज এন্ড ব্লাসেস এন্ড ব্লেসিংস দে গট ফ্রম দেয়ার লর্ড ইন দেয়ার লাইফ। তারা মনোবিজ্ঞানী আছে। তারা সুইসাইডাল টেন্ডেন্সি যাদের মধ্যে যারা জীবন নিয়ে হতাশ, বাঁচতে চায় না, মরে যেতে চায়। এদেরকে কিভাবে চিকিৎসা করে জানেন এদেরকে বলে আপনার বিয়ে হয়েছিল কবে কয় অমুক দিন কি হয়েছিল খুব আনন্দ হয়েছিল মনে আপনার জীবনে আনন্দের একটা তাই আমি পুরস্কার কবে এরকম এরকম সুখ পায় কথা কয়না আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার ক্যারিয়ারে প্রমোশন হয়েছিল কবে এত সালে আমি ইয়াং ছিলাম তোর তাজা যুবক মনে আনন্দ পায়